হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? টেলিগ্রামে স্টার বাই করার জন্য নতুন একটা ট্রিক্স চলে আসছে ফাইনালি, ঠিক আছে? তো এটার মাধ্যমে কিন্তু আপনারা 300 স্টার কোপ দিতে পারবেন সম্পূর্ণ মানে ফ্রিতে, মানে অল্প কিছু কস্টে, ঠিক আছে? একদমই হচ্ছে আপনারা অল্প কিছু কস্টের মাধ্যমে 300 স্টার করে প্রতি জিমেলে হচ্ছে কোপ দিতে পারবেন। তো এটা কিভাবে করবেন আমি আপনাদেরকে A to Z এই ভিডিওতে দেখাবো। আপনারা তার আগে হচ্ছে আপনারা যারা এখন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই কিন্তু এখান থেকে আমার সেকেন্ড চ্যানেলটা অবশ্যই এখান থেকে সাবস্ক্রাইব করে দিবেন। এরপর যারা এখন ভিডিওটিকে লাইক দেন নাই, এখান থেকে ভিডিওটি লাইক করে দিবেন। আর যারা এখানে হচ্ছে আপনার যেই চ্যানেল থাকুক না কেন অবশ্যই এই চ্যানেলের মধ্যে জয়েন করবেন, না হলে কিন্তু হচ্ছে আপনার স্টারগুলো কিন্তু বাই করতে পারবেন না, বুঝতে পারছেন? বা স্টার যে নতুন ট্রিক্স আছে এটা কিন্তু আপনারা জানতে পারবেন। অবশ্যই কিন্তু আমাদের যেই লিঙ্ক এখান থাকবে না কেন ওইটা তো অবশ্যই জয়েন করবেন, না হলে কিন্তু এরকম আপনার যে ট্রিক্সগুলো আসে সবার আগে কিন্তু পাবেন না এবং কিন্তু আপনারা হচ্ছে নেওয়ার অনেক সমস্যা হইতে পারে। তো অবশ্যই হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল হচ্ছে আপনারা জয়েন করে থাকবেন, ঠিক আছে? তো এখন হচ্ছে আপনারা এটা কীভাবে স্টারটা হচ্ছে আপনারা কীভাবে বাই করবেন আমি এটা আপনাদেরকে দেখাচ্ছি। সর্বপ্রথম হচ্ছে আপনার জিমেলের মধ্যে অফারটা আছে কিনা এটা প্রথমে চেক করে নেবেন। কীভাবে চেক করবেন আমি বলে দিচ্ছি। সর্বপ্রথম হচ্ছে আপনারা কী করবেন, প্লে স্টোরের মধ্যে চলে আসবেন। প্লে স্টোরের মধ্যে আসার পর এখানের মধ্যে হচ্ছে আপনারা আপনাদের হচ্ছে এখানে প্রিমিয়াম অপশন চলে আসবেন, ঠিক আছে? আপনার জিমেলের হচ্ছে প্রিমিয়াম অপশন চলে আসবেন। প্রিমিয়াম অপশন আসার পর হচ্ছে আপনি এখানে যখন একটা মানে আপনার প্রিমিয়াম হচ্ছে যখন একটা গেমের মধ্যে আপনি হচ্ছে এখানে চেক করবেন যে আপনার অফার আছে। দেখতে পাচ্ছেন কিন্তু আমার এই জিমেল অফারটা নেই, বাট আপনার যাদের কিন্তু এখানে অফার শো করবে আপনারা হচ্ছে এটা নিতে পারবেন, ঠিক আছে? কেমনে নেবেন, আপনারা যখন অফারটা শো হবে তারপর হচ্ছে আপনারা এখানে কার্ড এড করবেন। কার্ডের যে সিস্টেমটা আমি কিন্তু আপনার সেম সিস্টেমে কিন্তু আপনারা করবেন। কীভাবে করবেন আমি আপনাদেরকে বলতেছি। এখানের মধ্যে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে আমি কিন্তু কার্ডের কিভাবে কি কোন কোন ডিটেলসগুলো আপনারা অ্যাড করবেন আমি এখানে বলে দিছি। সর্বপ্রথম হচ্ছে আপনার কান্ট্রিটা এটা দিবেন, স্ট্রিট অ্যাড্রেস হচ্ছে এটা দিয়ে দিবেন, তারপর জিপ কোড এখানে কিন্তু আমি মানে একটা একটা করে সবগুলো কিন্তু আপনার দিছি। তো আপনারা এগুলো কিন্তু ফলো করবেন, তাহলে কিন্তু হচ্ছে আপনারা ইজিলি এটা মানে দেখছেন মানে পোস্ট টাউন এখানে হচ্ছে আপনারা এটা দিয়ে দিবেন, ঠিক আছে? এরপর হচ্ছে সবকিছু দেওয়ার পর আপনারা এখানে সবকিছু দেওয়ার পর হচ্ছে কি করবেন, আপনারা হচ্ছে এখানে যখনই দেখবেন যে আপনার এখানে কিন্তু কারেন্সিটা চেঞ্জ হয়ে যাবে, কার্ড যখন অ্যাড করবেন তখন কিন্তু আপনার এটা কারেন্সিটা চেঞ্জ হয়ে যাবে। এরপর আপনাদের কাজ থাকবে হচ্ছে এখানে কিভাবে পারচেজ করবেন এটা দেখেন। প্রথমে এখানে হচ্ছে আপনারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন সর্বপ্রথম কি করবেন শুনে, কার্ডটা অ্যাড করার পর আপনারা চলে আসবেন আপনার টেলিগ্রামের মধ্যে। টেলিগ্রামের মধ্যে আসার পর আপনার ফ্রেন্ডে দেখেন, আমি জাস্ট আপনার ভিডিওটা একটু দেখাই। আপনারা হচ্ছে এখান থেকে আপনার ফ্রেন্ডের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর 150 স্টার সিলেক্ট করবেন, ঠিক আছে? 150 স্টার সিলেক্ট করার পর এটা কিন্তু টেলিগ্রাম থেকে একবার হচ্ছে আপনারা অ্যাপ্লাই করবেন। আর হচ্ছে আপনারা হচ্ছে এই দেখেন এখানে হচ্ছে আপনার টেলিগ্রাম থেকে একবার অ্যাপ্লাই করবেন, তারপর হচ্ছে একবার প্লে স্টোর থেকে একবার অ্যাপ্লাই করবেন, দুইবার কিন্তু আপনারা নিতে পারবেন। এই দেখেন এখানে হচ্ছে আপনার প্লে স্টোর একবার, এখন কিন্তু প্লে স্টোর সর্বপ্রথম কিন্তু অ্যাপ্লাই করবেন না, আপনারা সর্বপ্রথম করবেন কোথায়, আপনারা হচ্ছে মানে টেলিগ্রামের মধ্যে অ্যাপ্লাইটা করবেন মূলত, বুঝতে পারছেন? তো এখানের মধ্যে কি করবেন, জাস্ট হচ্ছে অ্যাপ্লাইতে একটা ক্লিক করে দিন। এটা কিন্তু টেলিগ্রামের প্রথমে একবার করবেন। অ্যাপ্লাই করার পর আপনারা কি করবেন, জাস্ট হচ্ছে ওয়ান স্টেপ বাই, ঠিক আছে? এই অপশনে একটা ক্লিক করে আপনারা হচ্ছে এটা বাই করে নেবেন।
তো এটা হচ্ছে যখনই প্রসেসিং হয়ে যাবে এরপর কিন্তু এটা বাই হয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে কিন্তু আপনার এটা টেলিগ্রাম থেকে বাই করা হচ্ছে। তো এটা যখন হচ্ছে আপনি এখান থেকে টেলিগ্রাম থেকে সর্বপ্রথম একবার বাই করবেন, এরপর কিন্তু আবার হচ্ছে আপনার প্লে স্টোর থেকে আবার অ্যাপ্লাই করতে হবে। নো thanks করে আপনি এটা পেমেন্ট কিন্তু এখানে দেখতে পাচ্ছেন কিন্তু 250 স্টার কিন্তু বাই হয়ে গেছে, সরি এখানে হচ্ছে আপনার 150 স্টার কিন্তু বাই হয়ে গেছে, বুঝতে পারছেন? এখন আপনাদের কাজ থাকবে কি, প্লে স্টোরের মধ্যে চলে আসবেন। প্লে স্টোরের মধ্যে আসার পর আপনি হচ্ছে এখানে আবার এগেন অ্যাপ্লাই করবেন, বুঝতে পারছেন? এখানে হচ্ছে এগেন অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার পর জাস্ট হচ্ছে আপনারা কি করে একটু হচ্ছে ব্যাক দিবেন একটা, ঠিক আছে, জাস্ট একটা ব্যাক দিবেন, তারপর কন্টিনিউ অপশন দেখতে পাচ্ছেন, এখানে কন্টিনিউ অপশন একটা ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশন অবশ্যই ক্লিক করবেন। এরপর কি করবেন, এখান থেকে হচ্ছে কন্টিনিউ অপশন ক্লিক করার পর আপনারা আবার টেলিগ্রামে চলে আসবেন। আসার পর হচ্ছে আপনার গিফট স্টার ফ্রেন্ডে ক্লিক করবেন। এরপর আপনারা হচ্ছে এখানে আবার সেম সিস্টেম হচ্ছে আপনারা আরও 150 স্টার বাই করতে পারবেন। এখানে হচ্ছে আপনারা এগেন বাই করার জন্য আপনারা কি করবেন, 150 স্টার সিলেক্ট করবেন। এরপর হচ্ছে এগ্রিতে ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে আপনারা কি করবেন, ওয়ান স্টেপ মানে ওয়ান ট্যাপ বাই, ঠিক আছে, ওয়ান ট্যাপ বাইতে আপনারা ক্লিক করে এখানে কিছুক্ষণ প্রসেসিং হবে। এরপর কিন্তু হচ্ছে আপনারা এখানে আপনাদের পাসওয়ার্ডটা দিয়ে আপনারা হচ্ছে এখানে কিন্তু এটা বাই করে নেবেন, বুঝতে পারছেন? এরপর হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। ওকে, তো এখানে কিন্তু 150 স্টার কিন্তু ইজিলি হচ্ছে এখানে কোপ মানে 300 স্টার অল টোটাল কিন্তু 150 150 করে আপনার কিন্তু 300 স্টার কোপ হয়ে গেল। তো আপনার যদি হচ্ছে এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু হচ্ছে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।